স্বাগত সবাইকে। দশম শ্রেণী কে মেথড কষে দেখো 5.3। আসলে মজার ব্যাপার হলো কে মেথড নামে এরকম কিন্তু কোনো পরিভাষা আমরা কোনো বইতে খুঁজে পাই না, কিন্তু আমরা ছাত্রছাত্রীদের বরাবরই এটা চালু নিয়ম কে মেথড হিসাবেই এই অঙ্কগুলোকে আমরা চিহ্নিত করি। আসলে এই অঙ্কগুলো দেখবে তোমরা বই খুলে দেখবে অনুপাত সমানুপাত এই চ্যাপ্টারটার মধ্যে আছে। তাহলে কে এর উৎপত্তি কিভাবে হলো একটু সেটা একটু দেখে নিই, কারণ মনের শান্তির একটা ব্যাপার থাকে যে কোনো অঙ্কের চ্যাপ্টার শুরু করার আগে। চলো একটু কি করে করা যায় দেখা যায়। 2:4 তোমার কাছে একটা অনুপাত আছে, ঠিক আছে। 16:32 এটাও তোমার কাছে একটা অনুপাত আছে। আচ্ছা, এই অনুপাতটা একটু কাটাকুটি করো, একবারে করছি সময় বাঁচানোর জন্য। 8 দুগুণে 16, 4 আটে 32, তার মানে এই ইস টুটা যদি এরকম লেখা হয় তাহলে এইটার সাথে আসলে এইটা দেখতে আলাদা হলেও এরা কিন্তু সমান। ডাবল is to দিতে পারো 16:32 অথবা 2:4 ইকুয়াল দিয়ে 16:32। এখন প্রশ্ন করবে, এটা তো আমরা সবাই জানি, এখানে কে কিভাবে আসছে? আসছে দেখো ভালো করে। আমি যদি এদের বাই করে দিই, আলাদা আলাদা বাই করে দিচ্ছি, 2/4 কত হয়? 1 2, 16/32, এটাকেও তুমি যদি কাটাকুটি করো 1 2, অর্থাৎ এটাও 1-এর 2 বেরোলো, এটাও 1-এর 2 বেরোলো, 1-এর 2 1-এর 2, এটা তো একটা নির্দিষ্ট রাশি, তাই না? তার মানে একটা কনক্লুশন টানি, যদি সমানুপাতে কোনো সংখ্যাগুলো থাকে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এদের যদি অনুপাত করা হয় তাহলে এই অনুপাত সবসময় নির্দিষ্ট। এবার আমি সংখ্যা থেকে অন্য জায়গায় চলে যাই। ধরো এ বি সি ডি বললো সমানুপাতে আছে, তাহলে আমরা কি লিখতে পারি? A is to B equal C is to D. আর কি লিখতে পারি? A by B equal C by D. আমরা একটু আগে কি দেখলাম, যদি সমানুপাতে থাকে তবে একটা নির্দিষ্ট রাশি আসে, যেটাকে ধ্রুবক রাশি বলে, চলরাশি নয়, ধ্রুবক রাশি। সেই ধ্রুবক রাশি এক্ষেত্রে 2 4 16 32-এর ক্ষেত্রে আমরা কি পেয়েছি? 1-এর 2, অর্থাৎ হাফ পেয়েছি। তাহলে আমাদের অজানা রাশির ক্ষেত্রেও যদি অনুপাত করি আর তারা যদি সমানুপাত থাকে তাহলে এদেরও একটা ধ্রুবক পাবো, সেই ধ্রুবকটা হচ্ছে কে। এখান থেকেই কে নামের উৎপত্তিটা হয়েছে, এখান থেকেই কে মেথড কথাটার উৎপত্তি হয়েছে। তাহলে আমি আশা করছি বোঝাতে পারলাম। এবার আমরা অঙ্কে প্রবেশ করব। একের দাগের অঙ্কটা শর্ত একটাই বলে দিয়েছে। অ্যাকচুয়ালি এখানে তিনটে অঙ্ক আছে, আমি আপাতত বোর্ডে দুটো কালি দিয়ে দুটো অঙ্ক নিয়ে নিয়েছি। শর্ত একটাই, সেই শর্ত দিয়ে সব অঙ্কগুলো করতে হবে। শর্তটা আগে দেখে নিই কি বলে দিয়েছে। A is to B সমান সি is to D. একটু আগে আমরা কি শিখেছি? ইকুয়াল দিয়ে এটাকেই তুমি কে ব্র্যাকেটে ধরি করে নিতে পারো। তার মানে A by B equal C by D equal K লেখা যায়। এবার ভাবনাটা এইরকম, এই এ বাই বির সাথে কে তুমি সমান ভাবো, অর্থাৎ ভেবে করে ফেলতে হবে। কে এর নিচে কত আছে? 1 আছে। এ বাই বি এর সাথে যদি কে বাই 1 যদি ইকুয়াল করা হয়, তাহলে কোনাকুনি যদি গুণ করো, দেখো এখান থেকে এ ইকুয়ালস টু বি কে পাবে। একইভাবে সি বাই ডি যদি তুমি কে বাই 1 ভাবো, তাহলে সেখান থেকেও সি ইকুয়ালস টু ডি কে ভাবো। ক্লিয়ার? তাহলে আমার ভ্যালুগুলো বেরিয়ে গেল। এইবার আমার স্টাইলটা কি, পদ্ধতিটা কি? পদ্ধতি এটাই, যেহেতু বলেছে দেখাও, এখানে দেখাও যে কথাটা মিস হয়ে গেছে, দেখাও যে এইগুলো, তার মানে আমাকে দেখাও যে বললেই বাম পক্ষ এবং ডান পক্ষ সমান করে দিতে হবে, অর্থাৎ left hand side equal right hand side. Left hand সাইডটাকে লিখে ফেলি, কি আছে লেফট হ্যান্ড সাইডে? A square plus B square is to A square minus B square equal, এখানে লেফট হ্যান্ড সাইড আমাদের লিখতে হবে। ক্লিয়ার? অনুপাত মানে বাই করে দিলাম, সব সময় করে নেবে। Is to আকারে ভ্যালু বসানো যায়, বসাবে না, তাতে সমস্যা বাড়বে। এ মানে কত পেয়েছি? বিকে পেয়েছি, জাস্ট ব্র্যাকেটের মধ্যে বিকে বসাবে, প্লাস বি স্কোয়ারের কোনো মান জানি না, বসিয়ে দিলাম। এ মানে কত পেয়েছি? বিকে পেয়েছি, জাস্ট ব্র্যাকেটের মধ্যে বসাবে, বি এর মান আমরা জানি না, equal B square K square plus B square, তাই তো হয়, উপরে হোল স্কোয়ারটাকে ভাঙিয়ে দিলে, নিচেও B square K square minus B square. এইখানে উপর থেকে তুমি বি স্কোয়ার কমন নাও, কে স্কোয়ার প্লাস 1, নিচ থেকেও তুমি বি স্কোয়ার কমন নাও, K square minus 1, B square B square কেটে গেল, থাকবে কি K square plus 1 by K square minus 1। আমরা লেফট হ্যান্ড সাইডে তাই পেয়ে গেলাম। একইভাবে খাতার নিচে তুমি করবে, আমি কালো কালি দিয়ে লিখছি তাহলে সুবিধা হবে বুঝতে। রাইট হ্যান্ড সাইড খাতার নিচে হবে কিন্তু পাশে নয়, আমি জায়গার অভাবে পাশে করছি। কি আছে রাইট হ্যান্ড সাইডে? AC plus BD is to AC minus BD. আবার কি বললাম? বাই করে দেওয়া, তাহলে এসি plus BD by AC minus BD. ভীষণ সোজা অঙ্ক, মাধ্যমিকে কিন্তু একটা আসেই, মাথায় রাখবে, সেই জন্য খুব গুরুত্বের সাথে করতে হবে। এ মানে কত? দেখো বিকে আছে, ডট সি মানে কি ডিকে। তোমরা কখনো গুণ চিহ্ন বসাবে না, তোমাদের এটা বদভ্যাস, গুণ চিহ্ন বসিয়ে দাও। প্লাস বিডি যেমন আছে রেখে দিলাম, বাই এ মানে হচ্ছে বিকে ডট ডিকে মাইনাস বিডি। ওপর দিয়ে দেখো বিডিটা কমন যায়, আর কি হয় কে কে পড়ে থাকে কে স্কোয়ার প্লাস বিডি চলে গেছে বাইরে ওয়ান, এইখানেও বিডি কমন যায়, পড়ে থাকে কি K K K square minus one. এই বিডি বিডি কেটে গেল, তাহলে K square plus one by K square minus one. আমি একটু গোল করে দিচ্ছি, সুবিধা হবে তোমাদের বুঝতে। এই যে লেফট হ্যান্ড সাইডটাও গোল করেছি, রাইট হ্যান্ড সাইডটাও গোল করেছি, তাহলে কি দাঁড়ালো? দুটো সমান বের করলাম আমরা। সমান বের করা মানেই আমাদের এটাই লিখতে হবে left hand side equal right hand side ব্র্যাকেটে প্রমাণিত। নেক্সট অঙ্ক ভালো করে দেখো, শিখে নাও। এপাশে টেনে লিখছি, লেফট হ্যান্ড সাইড কত হয় দেখে নি। Left hand side A square plus A B plus B square is to A square minus A B plus B square. তাহলে এদের কি করব? বাই করে দেবো। A square plus A B plus B square by A square minus A B plus B square. এবার কি সেই একই রকম কায়দা, একই রকম মেথড, একই রকম, কোনো আলাদা কিছু নয়, শুধু ক্যালকুলেশনের ভেরিয়েশন বাড়বে। কি হবে এখানটায়? এ মানে কি বিকে, যেখানে যেখানে এ পাবো বিকে স্কোয়ার লিখে দিলাম, আবার এ আছে বিকে, বি আছে আমি জানি না, বি বি বসে যাবে, আবার বি স্কোয়ার বাই এ মানে বিকে হোল স্কোয়ারে বসাবে সবসময়, বিকে আর সাথে বি প্লাস বি স্কোয়ার। ওপরে দেখো বি স্কোয়ার কে স্কোয়ার হয়, আর এই বি এই বি মিলে হয় বি স্কোয়ার। সবকিছুর একটা তাল আছে দেখবে অঙ্কগুলোর মধ্যে। B square by B square K square minus B square K plus B square. কি কমন যায়? কমন যায় হচ্ছে ওপর দিয়ে B square K square plus K plus one. ভুল করে কোথায় ছাত্রছাত্রীরা? এই যে বি স্কোয়ারটা বাইরে চলে গেছে, মানে এই যে কমনে চলে গেছে, ভাবে বোধহয় কিছু নেই। কমন নেওয়া মানে মাথার মধ্যে ঢুকিয়ে দাও, কমন নেওয়া মানে যদি পুরোটা চলে যায় ওয়ান থাকে, তাহলে নিচেও তাই করব, B square into K square minus K plus one. B square B square কেটে গেল, রইল কি K square plus K plus one by k square minus k plus one। আমরা লেফট হ্যান্ড সাইড পেয়ে গেলাম, তাহলে আশা করব রাইট হ্যান্ড সাইড থেকেও তাহলে আমরা তাই পাবো। ঠিক আছে, বক্স করে আমরা রাইট হ্যান্ড সাইড একটু শর্টে করছি, আমি একবারে বাই দিয়ে শুরু করছি, তোমরা আগে এটা লিখে নেবে। ক্লিয়ার? তাহলে c square plus CD plus d square by c square minus CD plus d square। মান বসাবো, সি মানে কি? একই টাইপের ক্যালকুলেশন, ডিকে তার whole square plus DK into D plus D square। খুব সাবধান, ছাত্রছাত্রীরা ডি আর বি বড্ড গুলিয়ে ফেলে, আর মেলাতে পারে না। তাহলে ডি আর বি কে একটু মাথায় রাখবে, ছোটবেলার জিনিস। ডিকে তার whole square minus DK into K, DK into D plus D square। ওপর থেকে একটু একবারে কমন নেই, তোমরা তো এখানে পেয়ে গেছো না, মেথডটা জেনে গেছো। এখানে কি হচ্ছে, D square K square, D square K D square, তাহলে একবারে কমন নিই ডি স্কোয়ার, তাহলে k square plus k plus one by D square, আবার কমন নিই k square minus k plus one। এই ডি স্কোয়ার ডি স্কোয়ার কাটলে থাকে হচ্ছে k square plus k plus one by k square minus k plus one। Clear ব্যাপারটা? দেখো রাইট হ্যান্ড সাইডে যা এসছে লেফট হ্যান্ড সাইডেও কিন্তু তাই এসছে। তাহলে আমি যেভাবে ফার্স্ট অঙ্কে লিখেছিলাম left hand side equals to right hand side ব্র্যাকেটে প্রমাণিত, ব্যাস অঙ্ক ফিনিশ। করতে পারলে ফুল নাম্বার, মাধ্যমিকে কিন্তু আসেই। সঙ্গে থাকো, দেখতে থাকো পরের অঙ্কের জন্য। দেখো একটা শর্ত দিয়ে দিয়েছে, এবার একটু পাল্টে দিয়েছে, এক্স ওয়াই জেড কে নিয়ে এসছে, X is to A equal Y is to B equal Z is to C। আমরা জানি পদ্ধতিটা, আগে সেটাই করে নিই। একবারে বাই করে দিচ্ছি, X by A equal Y by B equal Z by C। এইবার কি করব, কে ব্র্যাকেটে ধরি। আমরা জেনে গেছি এক্স বাই এ মানে কে ধরবো, কে নিচে দরকার হলে তুমি ওয়ান ধরে নেবে, তাতে সুবিধা হবে। দেখো কি করা যায়, তাহলে এক্স বাই এ ইকুয়াল যদি কে হয় তাহলে এক্স ইকুয়াল টু কত হয়ে গেল, এ কে হয়ে গেল, ওয়াই is equal to কত হয়ে গেল, B K, Z is equal to একই পদ্ধতি, জেড is equal to কত, সি কে। এবার আমরা কি করব, এবার এইখানটায় যেহেতু সমান প্রমাণ করতে বলেছে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড করে দেবো। তাহলে লেফট হ্যান্ড সাইড কি, X cube by A square plus Y cube by B square plus Z cube by C square. খুব সাবধান, যেটা আমাদের অভিজ্ঞতা, ছাত্রছাত্রীরা ফট করে A square B square C square লসাগু করে দেয়, বিপদ বাড়িয়ে দেয়। বিপদ বাড়ানোর দরকার নেই, প্লেন এক্স আলাদা আছে, বসিয়ে দাও। কত বসাবো, এ কে তার হোল কিউব ব্র্যাকেটের মধ্যেই রাখবে, রিস্ক নেবে না, বি কে তার হোল কিউব, ওয়াই মানে বি কে, বসিয়ে দিলাম বি স্কোয়ার, জেড মানে কি সি কে, সি কে তার হোল কিউব, বসিয়ে দিলাম সি স্কোয়ার। ওপরে ভাঙিয়ে দিই, ভাঙিয়ে দিলেই অনেকটা ইজি হয়ে যাবে। A cube K cube by A square যেমন আছে রাখছি, plus B cube K cube by B square যেমন আছে রাখছি, C cube K cube by C square. এই একটা একটা কেটে যায়, একটা এ থাকে, B square B cube B থাকে, খুব সাবধান, সি থাকে। খেয়াল করে দেখো প্রত্যেকটার মধ্যে কে কিউব আছে। আমি একবারে টেনে কমন নিয়ে নিচ্ছি, তাহলে কে কিউব কমন নিলে প্রথমটা থেকে এ, পরে বি প্লাস পরে সি, হয়ে গেল আমার লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইড একটু চেপে করছি, X plus Y plus Z তার whole cube by A plus B plus C তার এক্স এর মান কত এ কে, ওয়াই এর মান কত বি কে, জেড এর মান কত সি কে, বাই এটার হোল কিউব করে দাও A plus B plus C তার হোল স্কয়ার। এবার ভালো করে একটা জিনিস দেখো, আমার ভেতর দিয়ে, উপরের এই ভেতর দিয়ে কত কমন যাচ্ছে, কে কমন যাচ্ছে, কার মধ্যে আছে সেই কেটা হোল কিউবের মধ্যে আছে। হোল কিউবের মধ্যে কে কমন যাচ্ছে, কিন্তু হোল কিউবের বাইরে যদি কে আসে সঙ্গে সঙ্গে সেটা কে কিউব হয়ে যাবে, আর ভেতরে যা আছে কে বাদে সেটা আমি বসিয়ে দেবো হোল কিউব, আর নিচে যা আছে বসিয়ে দিলাম। দেখো এখন সুন্দর করে কেটে যাবে। Total A plus B plus C এই জিনিসটাকে একটা ভাববে, হোল স্কোয়ার সাথে ওপরেরটা কিন্তু কাটাকুটি যায়, থাকে কিন্তু একটা A plus B plus C, কারণ এখানে স্কোয়ার আছে এখানে কিউব আছে, সেটাই লিখে দাও K cube into A plus B plus C. তাহলে সঙ্গে সঙ্গে লিখে দিতে পারো left hand side equal right hand side, ব্র্যাকেটে প্রমাণিত। পরের অঙ্কটা লেফট হ্যান্ড সাইড করি, বোর্ডের ছোট জায়গা বলে আমি কায়দা করে করছি, তোমরা খাতার তলায় তলায় করে নেবে। X cube plus Y cube plus Z cube by A cube plus B cube plus C cube. খুব সাবধান, এই অঙ্কটার এই অঙ্কটা দেখতে যেন মনে হয় একই, একই নয়, শুধু প্লেন আলাদা আলাদা মান বসাও। এক্স মানে এ কে বসিয়ে দাও হোল কিউব, ওয়াই মানে কি B K whole cube, Z মানে কি সি কে হোল কিউব বসিয়ে দাও, বাই যা আছে বসিয়ে দিচ্ছ তুমি। ক্লিয়ার? ওপরে একটু ক্যালকুলেশন করে ভাঙিয়ে দিই, এ কিউব কে কিউব plus B cube K cube plus C cube K cube by A cube plus B cube plus C cube. ওপর থেকে কমন নেব, কত যায়? কে কিউব, রইল কি A cube plus B cube plus C cube by A cube plus B cube plus C cube. টোটালটা কেটে যায়, রইল কি কে কিউব। দেখি রাইট হ্যান্ড সাইড কি হয়। Right hand side X Y Z by A B C. X মানে কি এ কে, ওয়াই মানে কি বি কে, জেড মানে কি C K by A B C. কাটো, কাটলেই সহজ হয়ে যাবে। এ এ কেটে যায়, বি বি কেটে যায়, সি সি কেটে যায়। ওপরে ইন্টু আকারে কটা কে আছে? তিনটে কে আছে, তার মানে থ্রি কে নয় কিন্তু কে কিউব। তাহলে এখানেও লিখে দেওয়া যায় left hand side equal right hand side, প্রমাণিত ব্র্যাকেটের মধ্যে। আজকে এই অবধি থেমে যাচ্ছি। যদি আজকের আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যেতে পারে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই অবধি থামতেই হচ্ছে। টাটা।